হাই, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন ধরেই অমিত ভাবছিল যে বাড়িতে একটা ক্যামেরা লাগাবে, তো সেই কারণে আমরা ফার্স্টে ভেবেছিলাম যে আমরা অ্যামাজন থেকেই একটা ক্যামেরা কিনে নিয়ে সেটাকে আমরা বাড়ির মধ্যে যেখানে যেখানে দরকার সেখানে আমরা ক্যামেরাটাকে লাগিয়ে নেব। কিন্তু তারপরেও আমাদের Apartment এ কিছু লোকেদের কাছ থেকে জানতে পারে যে তারা তাদের ঘরের মধ্যে এই Sectoralarm বলে এই কোম্পানিটার তরফ থেকে একটা Alarm বা ক্যামেরা তারা কিনে নিয়ে তাদের বাড়িতে install করেছে। এই কোম্পানিটা হলো কন্ট্রাক্ট বেসিসে, যেখানে ক্যামেরা উইথ Alarm আমাদেরকে এক বছরে কন্ট্রাক্ট বেসিসে নিতে হয়েছে, যেখানে প্রত্যেক মাসে আমাদের 25 ইউরো মানে 2500 টাকা করে পে করতে হবে। এক বছর বাদে আমরা এই কন্ট্রাক্টটা ছেড়েও দিতে পারি, আবার রাখতেও পারি। এদের কন্ট্রাক্টের মধ্যে ক্যামেরা উইথ Alarm দুটোই রয়েছে। ক্যামেরা কন্টিনিউ চলতে থাকবে, আর Alarm যেটা আছে সেটা হলো অ্যাক্টিভ আর ডিঅ্যাক্টিভের ব্যাপার রয়েছে। অ্যাক্টিভ করে যদি আমরা বাড়ি থেকে বেরোই বা আমরা যদি ধরুন ঘরেও অ্যাক্টিভ করে রাখলাম বা সারা রাত অ্যাক্টিভ করে রাখলাম, সেই ক্ষেত্রে কেউ যদি বাইরে থেকে জোরে ঠেলে দরজা ভেঙে যদি ঢুকতে চায়, তাহলে সেই ক্ষেত্রে অ্যালার্মটা খুব জোরে বাজবে, যেটার আওয়াজটা আপনারা প্রথমেই শুনলেন, খুব জোরে Alarm বাজবে এবং এই অ্যালার্মটা ডিরেক্টলি পুলিশের কাছে অবধি পৌঁছে যাবে। আর সেই ক্ষেত্রে হয়তো পুলিশের কাছে যেহেতু আমাদের সমস্ত ডিটেলস পৌঁছে যাবে, তো সেই ক্ষেত্রে পুলিশ হয়তো আমাদের বাড়িতে এসে উপস্থিত হতে পারে। এই যে এই বক্সটা যেটা দেখছেন, এটা কন্টিনিউয়াসলি এরকমভাবে চার্জ হতেই থাকবে। এই বক্সটা যেটা আছে এটাই হলো পুলিশের সাথে কানেক্টেড। এই যে আমাদের ক্যামেরা, আর এই ক্যামেরাটা আমাদের একটাই install করেছি। এই ক্যামেরাটা হলো আমাদের কিচেন আর পুরো ডাইনিংটাকে কভার করবে, আর তার পাশাপাশি ডাইনিংয়ের পাশে যে বারান্দাটা রয়েছে সেটাকেও পুরোপুরিভাবে এরা কভার করছে। টোটাল 12 মেটকারি কভার করছে। এবার 12 মেটকারিটা আমাদের ইন্ডিয়াতে যে স্কোয়ার ফিটটা আছে সে স্কোয়ার ফিটে না আমি আপনাদেরকে ঠিক বলে বোঝাতে পারবো না যে 12 মেটকারিটা স্কোয়ার ফিটে কতটা হতে পারে। ওরা ফার্স্টে ভেবেছিল যে এই জায়গাটার মধ্যে ক্যামেরাটা বসাবে, তো সেই কারণে এই জায়গাটার মধ্যে ওরা হোল করে ফেলেছিল। তো তারপর দেখলো এখানটার মধ্যে ঠিকঠাকভাবে হচ্ছে না, তো সেই কারণে ওরা ওই অপোজিট সাইডে ওই দিকটার মধ্যে ক্যামেরাটা বসিয়েছিল। তো এই জায়গাটা যেহেতু একটুখানি ড্যামেজ, মানে ওই হোল করেছে বলে একটু ড্যামেজের মতন হয়ে গেছে, তো সেই কারণে আজকে তো শনিবার, ওরা তো আজকে কোনো লোক পাঠাতে পারছে না, তো সেই কারণে ওরা বলেছে যে ওরা সোমবার দিনকে লোক পাঠাবে, তারা এসে এই জায়গাটা যেখানটা ড্যামেজ হয়ে গেছে ওই জায়গাটা তারা এসে ঠিক করিয়ে দেবে। এই যে এখন অমিত বেরিয়ে গেছে, তো ও অ্যালার্মটাকে অ্যাক্টিভ করে দিয়ে চলে গেছে। এই যে ডান দিকে দেখুন একটা লাইট, এই লাইটটা মাঝে মাঝে ব্লিঙ্ক করছে, মানে হলো ও অ্যালার্মটাকে অ্যাক্টিভ করে দিয়ে চলে গেছে।
এইবার আমাদের কাছে দুটো ব্যাচ দিয়েছে, একটা আমার আর একটা অমিতের। এই ব্যাচটা একটা অমিতের কাছেও রয়েছে, আমার কাছেও একটা রয়েছে। তো একটা বাড়িতে আসার পরে অমিত চাইলে এই ব্যাচটাকে সাথে সাথে ওই স্পিকারের ওখানে যে জায়গাটা আছে ওই জায়গাটার মধ্যে ব্যাচটাকে টাচ করে এই অ্যালার্মটাকে অ্যাক্টিভের থেকে ডিঅ্যাক্টিভ করে দিতে পারে, বা আমরা এটাকে ফোনেও অপারেট করতে পারি। ফোনেও ঢোকার আগে ও অ্যালার্মটাকে ডিঅ্যাক্টিভ করে ঢুকতে পারে, অথবা আমার কাছে এই একটা রিমোট আছে, এই রিমোটটাকে দিয়েও আমি অ্যালার্মটাকে ডিঅ্যাক্টিভেট করে দিতে পারি। না হলে কিন্তু এই দরজাটাকে খোলার পরে যদি একটু এগোনো হয় এই অ্যালার্মটা জোর তোড়ে বাজবে, আর তারপরে তো আপনারা জানেন যে পুলিশ ডিরেক্টলি আমাদের বাড়িতে চলে আসবে। শুধুমাত্র অমিত নয়, আমিও চাইলে ফোনের মাধ্যমে এই অ্যালার্মটাকে যখন তখন অ্যাক্টিভ থেকে ডিঅ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ করে দিতে পারি। এখন বিকেল 4টে বাজে, আর আমাদের এখানে তো আজকাল 5টার আগেই অন্ধকার হয়ে যাচ্ছে। আর তার উপরে বিগত এক সপ্তাহ ধরে এই রকমই ওয়েদার হয়ে আছে, সারা দিন বৃষ্টি, সকাল থেকে রাত অবধি শুধু বৃষ্টিই হয়ে যাচ্ছে। আপনারাই বলুন তো, এই সকালবেলা থেকে সারাদিন ধরে এইরকম একটা মেঘলা ওয়েদার দেখলে কার ভালো লাগে? এমনি ওয়েদারটা দেখলে আমার মন যেন আরও বেশি খারাপ হয়ে যায়, জানেন না তো। তো যাই হোক, আমি আমার মন খারাপ নিয়ে বসে থাকি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে ভিডিওটা, আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।